আজকের ভিডিওতে দেখাবো কিভাবে সুন্নতি জামা কাটিং করা যায়। আপনারা মনোযোগ সহকারে দেখুন, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা দেখার চেষ্টা করবেন। এখানে আমি সোয়া তিন গজ কাপড় নিয়েছি, মানে তিন গজ চার গিরা। তো এখন সবাই সাধারণত গ্রামে গঞ্জে সুন্নতি জামা বা গোল জামাই সবাই পরে। তো এখানে আমি ঝুলের কাপড়টি বের করে নিলাম, এখানে আমি হাতার কাপড়টি বের করে নিচ্ছি। ঝুল হবে আমার বিয়াল্লিশ ইঞ্চি আর হাতার লম্বা হবে পনেরো ইঞ্চি। তো ষোলো ইঞ্চি কাপড় আমি বের করে নিচ্ছি হাতার জন্য। এখন দুই ভাঁজ কাপড়টি করা আছে, এখন চার ভাঁজ করে নিব, যেন আঁকা বাঁকা না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। সমানভাবে ভাঁজ করে নিতে হবে, তা না হলে জামাটি সুবিধা হবে না। তো এ পাশে আমার খোলা সাইড, এখানে দুই ভাঁজে চার পাট কাপড় রয়েছে আর আমার সাইডে বন্ধ সাইড। তো প্রথমে আমাদের শোল্ডারের মাপটি নিয়ে নিতে হবে ছয় ইঞ্চি, আরমহলের মাপ নিলাম আমি সাত ইঞ্চিতে দাগ টেনে নিচ্ছি। এগুলো এখন স্কেল দিয়ে আমাদের মার্জিন করে নিতে হবে। তো এখানে শোল্ডারের মাপটি আমি বের করে নিলাম। তো এখানে আমাদের নিচে হিপ বরাবর একটি চিহ্ন দিয়ে নিলাম। হিপ থেকে বডি মাঝামাঝি আমাদের অর্ধেক পেটের মাপ বের করে নিতে হবে। এখানে ছয় ইঞ্চিতে আমি দাগ টেনে নিচ্ছি। তো আমার কোমরের মাপ আছে ছত্রিশ ইঞ্চি, তাহলে আমি আট দুগুণে ষোলো দুগুণে বত্রিশ হয়, আমার এখানে আছে ছত্রিশ ইঞ্চি। তো এখানে আমি বডিতে নিলাম সাড়ে নয়, হিপের জায়গাটিতে নিলাম আমি সাড়ে দশ। সব সময় একটু বেশি করে কাপড় রাখতে হবে।
সেলাইয়ের জন্য। তো এখানে আমি গলাটি মেপে নিলাম দুই ইঞ্চি, নিচে লম্বার দিক দিয়ে চার ইঞ্চি। তো এখানে আমাদের ইঞ্চি টেপটি বসিয়ে এভাবে সমানভাবে বসিয়ে নিতে হবে, কারণ এটি দুহাতি বহরের কাপড়, ঘেরের মধ্যে জড়া না দিলে ঘের আসবে না। তো আমি ঘেরের মধ্যে জড়া দিয়ে নিব। তো দাগ অনুযায়ী কাটিং করে নিচ্ছি। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক দিবেন, অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর যারা দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি এখানে জোড়া দিব নিচে ঘেরের জায়গাটিতে। তো এই কোনা কাপড়টি আমাদের নিতে হবে, নিচের অংশতে আমাদের যেন কোনাটি বেড়ে না যায়, এজন্য আমি ডাউন করে কেটে নিলাম দেড় ইঞ্চি। তো এখানে আমার ঘেরের কাপড়ের মধ্যে জোড়া পড়বে, সোজা সোজা যেই সাইডটা সেই সাইডের পাশে আমাদের জোড়া দিয়ে নিতে হবে। এভাবে করে কাটিং করে নিতে হবে, সোজা করে নিতে হবে যেন সোজা হয়। আঁকা বাঁকা হলে ঘেরটি দেখতে ভালো লাগবে না। বুঝতে পেরেছেন কি না কমেন্টে জানাবেন, আবারও আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখন আমার গলাটি কাটিং করে নিতে হবে। গলাটি আমি দুই ইঞ্চি নিয়েছিলাম চওড়ায়, আর লম্বার পাশে আমি পাঁচ ইঞ্চি নিয়েছি। তো আমার বডিটি কাটিং করা হয়ে গেল। এখন আমরা হাতাটির কাপড়টি রয়েছে এটি দুই ভাঁজ করে নেব। দুটি হাতার কাপড় দুই ভাঁজে চার পাট করে নিতে হবে। তো এখানে আমার পনেরো ইঞ্চি রয়েছে, এই পাশে আমার ষোলো ইঞ্চি রয়েছে। তো আমি এভাবে ডাবল ভাঁজ করে নিলাম দুটি হাতার কাপড় একসাথে। তো আমার হাতার লম্বাটি এখানে দুই আড়াই ইঞ্চি এখানে ডাউন করে নিব। এভাবে রাউন্ড শেপ দিয়ে নিতে হবে। হাতা ঢোলার অনুযায়ী আপনারা দাগটি টেনে নেবেন। এখানে আমার দশ ইঞ্চি, পাঁচ দুগুণি দশ, আমি ছয় ইঞ্চিতে দাগ টেনে নিলাম। এক ইঞ্চি আমি সেলাইয়ের জন্য বেশি রেখেছি।
তো আমার কাটিং করা হয়ে গেল। এই যে দেখুন, অল্প সময়ে খুব সহজ নিয়মে। এখানে আমাদের হাতাটি জয়েন দিতে হবে। সেলাইটি আমি দেখালাম না, কারণ ভিডিওটি অনেক লং হয়ে যাবে। আপনারা দেখতে চাইলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি দেখানোর চেষ্টা করব। তো আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।